Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের বন্ধুবান্ধব, সুপ্রভাত। আজকের সকালের শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ 18ই ফেব্রুয়ারি, 5ই ফাল্গুন, মঙ্গলবার। সকালবেলা অনেক দিন বাদে ছাদে এলাম সবাইকে সুপ্রভাত জানাতে। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু প্লিজ বলবেন। এই যে সূর্য মামা উঠেছে, এই যে সূর্য মামা দেখা যাচ্ছে। অনেকগুলো দিন গ্রাম থেকে এসে না, আর এই সকালবেলায় এসে আর ভিডিও পোস্ট করি না সকালবেলা মর্নিংয়ে। কেন হয় কি, সকালবেলা মর্নিংয়ে ভিডিও পোস্ট করে দেখি 10 জন 15 জন ভিউজ, 10 15 20-তে ভিউজ হয়, সেজন্য আর ইচ্ছে করে না। যাই হোক, অনেক দিন বাদে মনে হলো আপনাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি, তাই উপরে এসছি সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাতে। সকালে অল্প অল্প ঠান্ডা আছে, খারাপ, খুব সুন্দর ওয়েদার। এরম ওয়েদার সবাই পছন্দ করে, এরকম ওয়েদার সবাই পছন্দ করে। ওয়েদারের সঙ্গে সঙ্গে পরিবেশটা খুব ভালো লাগছে। এখন সকালবেলাটা পলিউশন ফ্রি থাকে, সকালবেলাটা পলিউশন ফ্রি থাকে, যার জন্য সকালবেলাটা একটু বেরোতে ইচ্ছে করে। বেলার দিকে রোদ্দুর উঠে গেলে না আর বেরোতে ইচ্ছে করে না। বেলার দিকে যখন রোদ্দুর উঠে যায় তখন আর বেরোতে ইচ্ছে করে না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার, কেমন? নমস্কার নেবেন, ভালো থাকবেন। সবাই আজকের দিনটা ভালো কাটুক।